আসসালামু আলাইকুম। অনলাইনে দেখেছিলাম ঢাকার বাইরে biryani চপ বিক্রি করা হয়, মানুষও খাচ্ছে লাইন দিয়ে, আর ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে সেটা। দেখে আমার লোভ লাগলো। যেহেতু এত দূর যেতে পারবো না, তাই বাড়িতেই ট্রাই করলাম চপ বানানোর জন্য। তাদের recipe তো আমি জানি না, তবে নিজের মতো করে চেষ্টা করেছি। চলুন তাহলে দেখি শেষ পর্যন্ত গিয়ে কি দাঁড়ালো। আমার কাছে এখানে প্রায় এক বাটির মতো চিকেন তেহারি রয়ে গিয়েছে, এটা দিয়েই আজকে চপ বানাবো। তবে আপনারা চাইলে biryani পেলে সেটা দিয়েও করতে পারবেন। তেহারি বা biryani র মধ্যে থেকে মুরগির মাংসের টুকরাগুলো আমি আলাদা করে তুলে নিয়ে তারপর এখান থেকে ভাতগুলো সরিয়ে নেব। এরপর মাংসগুলোকে খুব ভালোভাবে টুকরা করে নিতে হবে বা ছোট ছোট করে নিতে হবে। আপনারা ছুরি, চাকু, হাত যেটা খুশি সেটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটু মিহি করে টুকরা করেছি যেন আবার চপ বানানোর সময় ভেঙে না যায়। হয়ে গেলে ভাতের মধ্যে আবার এগুলো অ্যাড করে দিব। চপ তৈরি করার জন্য আমি এখানে কিছুটা আলু ব্যবহার করব, যেগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে একটু ভেঙে ভর্তার মতো করে নিতে হবে। ভর্তা হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর ওইখানে যে তেহারি বা biryani রয়েছে ওটার মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণের লবণ রয়েছে, তাই এইখানে লবণটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবেন। লবণ দিয়ে মাখা হয়ে গেলে এবার আমি আলু ভর্তা নিয়ে biryani বা তেহারির মধ্যে অ্যাড করব অল্প অল্প করে। এরপর এর মধ্যে পছন্দ মতো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি অ্যাড করব। যেহেতু বিরিয়ানির চপ বানাচ্ছি তাই আলুর পরিমাণটা যেন বেশি না হয়ে যায়, এই জন্য অল্প অল্প করে নিয়ে অ্যাড করতে হবে। যখন দেখবেন সব কিছু খুব ভালোভাবে বাইন্ডিং হচ্ছে বা চপের মতো আকার দেয়া যাচ্ছে, তখনই আলু দেয়া বন্ধ করে দেবেন। পরের কাজটা হচ্ছে বেসন তৈরি করা। একটা মিক্সিং বোলের মধ্যে দেড়শো গ্রামের মতো বেসন নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে পরবর্তীতে হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা অ্যাড করব। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। দুইটা ডিম অ্যাড করছি, এতে করে ভাজার সময় বেসনের কোটিংটা নরম হবে, তবে আপনারা চাইলে ডিম বাদ দিয়ে নিতে পারবেন। এবার সব কিছু মাখিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি শেষে আঙুলটা ডুবিয়ে যদি দেখি আঙুলের মধ্যে বেসন লেগে রয়েছে, অর্থাৎ নিচের দিকে ধরলে আঙুল থেকে সব পড়ে যাচ্ছে না, তাহলে বুঝবো ব্যাটার রেডি। এবার ভাজার পালা। এই চপগুলো ভাজতে অন্যান্য চপের মতো একটু বেশি তেল লাগবে, তাই সেই মোতাবেক তেল নিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে চপগুলো দিয়ে দিব।
মোটামুটি পছন্দ মতো কালার চলে আসলে তুলে নিব। তবে প্রথম ব্যাচটা তেলের টেম্পারেচারের কারণে একটু কালো হয়ে গিয়েছে, দ্বিতীয় ব্যাচটা থেকে সব কিছু ঠিকঠাক ছিল। এইটা নর্মাল সসের চাইতে ধনেপাতার সস দিয়ে খেতে বেশি আমার কাছে ভালো লেগেছে। আর বিকেলের নাস্তার জন্য এই রকম কিছু যদি বাড়িতে থেকে যায় তাহলে এইভাবে আপনারা একটা দারুণ চপ তৈরি করতে পারবেন। খেতে কেমন লেগেছে সেটা বললাম না, তবে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে আপনাদের ফিডব্যাক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।